লাড্ডু, তুমি এখন কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমি স্টেজে ডান্স করতে যাচ্ছি।
আজকে তোমার স্কুলের প্রোগ্রাম আছে?
হ্যাঁ।
দেখি ড্রেসটা একটু দূরে যাও তো। ও বাবা, ধুতি কি সুন্দর লাগছে ধুতি পরে, কি সুন্দর লাগছে, একদম জামাইয়ের মতো লাগছে তো। Hello everyone, welcome to Madhu's World. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছ কোথায় গিয়েছি, হয়তো তোমরা বুঝতে পারছো না। আজকে আমরা গিয়েছি, এটা কি বলবো, লাড্ডুর স্কুলের প্রোগ্রামে, অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, সেখানে গিয়েছি আমরা। তো ওখানে ক্রাউডটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ফার্স্টে ভাবিনি যে এতটা ক্রাউড হবে। তো গিয়ে দেখছি প্রথমে ফার্স্টে তো আমরা বসার জায়গাও পাচ্ছিলাম না, কিন্তু তারপরে যাই হোক পেয়েছি। পেয়ে একটু জাস্ট তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কতটা ভিড় ছিল এখানে। তো লাড্ডুরা এটা প্রথম পারফরমেন্স, এটা ফার্স্ট টাইম ও স্টেজে ডান্স করবে। তো আমরাও খুব এক্সাইটেড ছিলাম, আর লাড্ডুও কিন্তু খুব এক্সাইটেড ছিল যে স্টেজে উঠে ও ডান্স করবে, সবাই ওকে দেখবে। তো এখানে এত বড় স্টেজে যে ও নাচ করবে এটা কিন্তু আমরা ভাবতে পারিনি। আমরা কিন্তু ওয়েট করছিলাম যে কখন, রায়ার ওদিকে ঘুম পেয়ে গেছিলো যে ভাই কখন নাচ করবে, একটার পর একটা প্রোগ্রাম হয়ে যাচ্ছে, নাচ হয়ে যাচ্ছে, কিন্তু ভাইয়ের নাচ এখনও স্টার্ট হলো না। যাই হোক, কিছুক্ষণ বসার পরে দশ নাম্বারে ওদের নাচের প্রোগ্রামটা হয়েছে।
এই তো ভাই, এটা ভাই, এই দেখ ভাই, দেখ দেখ, এই দেখ, এই দেখ কি সুন্দর নাচ করছে। দেখছো ভাইকে?
কি সুন্দর করছে দেখ, হাততালি দে রায়া। সামনে একটু ঘুর, মুখ আর সামনে ঘুরায়। লাড্ডু ডান্স করেছো? পেরেছো? পেরেছো? দাঁড়ান পাঠিয়ে দিচ্ছি গ্রুপে, একটু দেখে নি আমি। আচ্ছা তোজো, তুমি যে ডান্সটা করলে, সে ওই ডান্সটার নাম কি? গানটা কি গানের নাচ করলি লাড্ডু?
টাটা করে দাও, টাটা। দেশ মেরে দেশ তেরা কিতনা প্যারা।
সারাদিন স্কুলে ছিল, চার ঘন্টা বসেছিল, তারপরে ডান্স করেছে, তাও লাড্ডুর কত এনার্জি, তাই না লাড্ডু? একটুও টায়ার্ড হয়নি, তাই না?
টায়ার্ড মানে জানে কি
হ্যাঁ জানে।
মাথাটাকে না আমি তুমি দেখবে যে আমি গলাটাকে কি করবো। হ্যাঁ, ইয়া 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 ইয়া, বুঝলে? মাথাটাকে কি করবো দেখবে? হ্যাঁ।